জামায়াত চরমোনাই এনসিপির সাথে বিএনপির ‘বাগ্‌যুদ্ধ’, রাজনীতিতে নতুন মেরুকরণ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পলায়নের পর আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের শক্তিগুলো আগামী সংসদ নির্বাচন ও ক্ষমতার রাজনীতির দ্বন্দ্বে জড়িয়ে পড়েছে। আওয়ামী মুক্ত রাজনীতির এই নতুন মেরুকরণের একদিকে আছে বিএনপি, আরেকদিকে একসাথ হয়েছে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি। নানা ইস্যুকে কেন্দ্র করে এই দুই শিবিরের মধ্যে স্লোগান ও কথার যুদ্ধ চলছে, পাশাপাশি বক্তৃতা বিবৃতিতে পরস্পরের সমালোচনায়ও তারা সোচ্চার। এই কাদা ছোড়াছুড়ি বেড়েই চলেছে। এমন কোনো দিন নেই, এমন কোনো কর্মসূচি নেই যেখানে বক্তৃতা বিবৃতিতে প্রতিপক্ষের প্রতি কটাক্ষ বর্ষিত হচ্ছে না। রাজনৈতিক আক্রমণ এখন ব্যক্তিগত আক্রমণে পৌঁছে গেছে। সাম্প্রতিক সময়ে পরস্পরের বিপক্ষে স্লোগান, বক্তৃতা রাজনৈতিক শালীনতা বা শিষ্টাচারেরও সীমা অতিক্রম করে গেছে। নির্বাচন সামনে রেখে বিএনপির বাইরের দলগুলোকে নিয়ে একটি নির্বাচনী জোট বা সমঝোতার প্রচেষ্টা চালাচ্ছে জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি এই জোটে যোগ দিতে পারে বলে মনে করা হচ্ছে। এমন পরিস্থিতিতে আওয়ামী লীগ বিরোধী আন্দোলন বা যুগপৎ আন্দোলনে থাকা অন্য দলগুলো পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। কেউ কেউ ভেতরে ভেতরে দুই শিবিরের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলছে বলে জানা গেছে। এ অবস্থায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস গত বাইশে জুলাই মঙ্গলবার চারটি ও পরদিন তেইশে জুলাই বুধবার তেরোটি দল ও জোটের শীর্ষ পর্যায়ের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। দ্বিতীয় দিনের বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, বৈঠকে অধ্যাপক ইউনূস বলেছেন, এক বছর যেতে না যেতেই পরাজিত শক্তির নানা ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে। তাই মতপার্থক্য ও প্রতিদ্বন্দ্বিতা থাকলেও ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলোর ঐক্যকে আরও দৃশ্যমান করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। রাজনীতি সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, সংস্কার কেন্দ্রিক বিভিন্ন ইস্যুতে জামায়াত, ইসলামী আন্দোলন ও এনসিপির সঙ্গে বিএনপির মতভিন্নতা রয়েছে। জামায়াত, এনসিপি ও ইসলামী আন্দোলনের দাবি, আগে সংস্কার তারপর নির্বাচন। অন্যদিকে বিএনপি দ্রুত নির্বাচন চায়। দলটি বলছে, নির্বাচনের জন্য জরুরি সংস্কার কাজ শেষ করে দ্রুত নির্বাচন দেওয়া হোক। বিএনপির নেতাদের সন্দেহ, নতুন নতুন ইস্যু, অজুহাত বা পরিস্থিতি তৈরি করে একটা মহল নির্বাচন পেছাতে চায়।
এই মতভিন্নতা থেকে রাজনৈতিক অঙ্গনে বিএনপি বনাম জামায়াত, এনসিপি ও ইসলামী আন্দোলনের এক ধরনের বাগযুদ্ধ চলে আসছিল কিছুদিন ধরে। নয়ই জুলাই পুরান ঢাকায় ভাঙাড়ি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগের নৃশংস হত্যাকাণ্ডকে কেন্দ্র করে এই দুই শিবিরের মধ্যে পাল্টাপাল্টি বক্তব্য ও স্লোগানের যুদ্ধ শিষ্টাচার ছাড়িয়ে যায়। কেন্দ্রীয় নেতাদের লক্ষ্য করে ব্যক্তি আক্রমণও শুরু হয়। নয়ই জুলাই ইসলামী আন্দোলনের জ্যেষ্ঠ নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম গণমাধ্যম কর্মীদের বলেন, বিএনপির কি গুণ, নয় মাসে দেড়শো খুন, চাঁদা তুলে পল্টনে চলে যায় লন্ডনে। একথা বলার পর তিনি এও বলেন, এটা আমি বলছি না, কিন্তু পাবলিক বলে। এর আগের দিন নাটোরে এক সমাবেশে ফয়জুল করিম আওয়ামী লীগ ও বিএনপি এক গাছের দুই ডাল দুই ফল বলে মন্তব্য করেছিলেন। পুরান ঢাকায় ভাঙাড়ি ব্যবসায়ী লালচাঁদকে নৃশংসভাবে হত্যার ভিডিও ভাইরাল হয় এগারোই জুলাই। এ নিয়ে মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া দেখায়। ওই দিন জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার এক বিবৃতিতে বলেছেন, প্রকাশ্য দিবালোকে মাথায় পাথর মেরে শত শত মানুষের সামনে এই হত্যার ঘটনা আইয়ামে জাহিলিয়াতকেও হার মানিয়েছে। তিনি পরদিন বলেছেন, চাঁদা না পেয়ে যুবদলের সন্ত্রাসীরা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। এই ঘটনায় বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের কয়েকজনের সম্পৃক্ততার খবর বের হলে সংগঠন থেকে তাদের বহিষ্কার করা হয়। এই খুনের প্রতিবাদে এগারোই জুলাই রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বুয়েট, ইডেন মহিলা কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে বের হওয়া মিছিলে উচ্চারিত স্লোগানে বিএনপিকে আক্রমণ করা হয়। বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে লক্ষ্য করে স্লোগান দেওয়া হয়। সালাউদ্দিন আহমেদের নির্বাচনী এলাকা চকরিয়ায় এনসিপির সভামঞ্চ ভাঙচুর করে বিএনপির স্থানীয় নেতাকর্মীরা। ফলে এনসিপি কর্মসূচি বাতিল করতে বাধ্য হয়। বিএনপি বনাম অন্য তিন দলের মধ্যে দূরত্ব এমন পর্যায়ে পৌঁছায় যে আঠাশে জুন ইসলামী আন্দোলন ও উনিশে জুলাই জামায়াতের সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশে অন্য দলগুলোকে আমন্ত্রণ জানানো হলেও বিএনপিকে আমন্ত্রণ জানানো হয়নি। অবশ্য জামায়াতের সমাবেশ স্থলে আমির শফিকুর রহমান অসুস্থ হলে মির্জা ফখরুল তাকে দেখতে হাসপাতালে যান। যদিও এই রাজনৈতিক সৌজন্য বিভেদ কমানোর ক্ষেত্রে খুব একটা ভূমিকা রাখেনি।